আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে ইউটিউবে সাকসেস হওয়া যায়। শুরু করার আগে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তা এখনও করুন, যদি করে থাকেন thank you so much. Smart idea one, high quality content. যদি কোয়ালিটি কন্টেন্ট যদি না থাকে তাহলে ইউটিউবে সাকসেস হওয়া যায় না। অর্থাৎ একজন গ্রাহক কি চায় একটি কোম্পানির কাছ থেকে? ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস। ভালো প্রোডাক্ট না পায়, ভালো সার্ভিস না পায়, ওই কোম্পানি থেকে প্রোডাক্টটি কিনবে বা কিনে ফেলবে, পরে সার্ভিস যদি না মিলে দ্বিতীয়বার থেকে ওই কোম্পানির কাছ থেকে কোনো প্রোডাক্ট কিনবে? নিশ্চয় না। এই জন্য গ্রাহক চায় ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস। তাই ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তাহলে কন্টেন্ট ভালো হইতে হবে। কন্টেন্ট যদি খারাপ হয় তাহলে আপনি ইনকাম করতেই পারবেন না। ইউটিউবে যদি সাকসেস হতে চান তাহলে আপনার কন্টেন্ট ভালো হতে হবে, কন্টেন্ট ভালো হতে হবে, টাইটেল ভালো হতে হবে, ডিসক্রিপশন ভালো হইতে হবে, ট্যাগ ভালো হইতে হবে এবং থাম্বনেল ভালো হইতে হবে। এই পাঁচটা জিনিস করতে হবে আমাদের মূলত। Smart idea two, regularly upload দেওয়া। অর্থাৎ আপনি আজকে একটা ভিডিও দিলেন, তিন মাসের জন্য হাওয়ায় গেলেন, তিন মাস হাওয়ায় গেলে তিন মাস পর আর একটা ভিডিও দিলেন। এরকম করলে আপনার অডিয়েন্স চলে যাবে আপনার ইউটিউব চ্যানেল থেকে। একজন ইউটিউব চ্যানেল এসে বা তখনই সাকসেস হয় যখন রেগুলার আপলোড দেয়, তাহলে হয় না। যদি রেগুলার আপলোড না দেয় তাহলে ওই ইউটিউব চ্যানেলটা সাকসেসই হয় না। এই জন্য রেগুলার আপলোড দেওয়া উচিত। Smart idea three, build team. যদি টিমের সাহায্যে কন্টেন্ট তৈরি করেন তাহলে খুব দ্রুত সাকসেস হতে পারবেন।
একটি ইউটিউব চ্যানেলে ওয়ান মিলিয়ন বা টেন মিলিয়ন উপরে আনতে চান তাহলে আপনার টিম অবশ্যই প্রয়োজন। টিম যদি না থাকে তাহলে আপনি সাকসেস হতে পারবেন না এত সহজে। যদি নিজে একলা করতে চান তাহলে এক বছর বা দুই বছর বা তিন বছর অপেক্ষা করতে হবে আপনার। সবাইকে দেখেন, আমি কথাটা যদি অযৌক্তিক মনে হয় তাহলে গোটা পৃথিবীর ইউটিউব চ্যানেলে চেক করে আসেন যে তারা কয়েক বছর যাবৎ ইউটিউবিং করতেছে। যদি প্রথমে তারা টিমের সাহায্যে করতো তাহলে অল্প সময়ের মধ্যে ইউটিউবে সাকসেস হতে পারত। এই জন্য smart idea three, build team, টিমের সাহায্যে ইউটিউবিং করুন। বন্ধুরা, এবারের জন্য বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।